চটজলদি কিছু যখন ব্রেকফাস্টে রেডি করতে ইচ্ছে করে আর মাথায় আসে না কি বানাবো, তখন আমি বানিয়ে নিই ইজি ওয়েতে স্যান্ডউইচ। আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য অফকোর্স নিয়ে নিয়েছি আমি ব্রেড। এখানে যে কোনো ধরনের ব্রেড হলেই হবে। আমার কাছে নর্মাল হোয়াইট ব্রেড ছিল, সেটা নিয়েছি। আর ফ্রিজ খুলে দেখে নেবে আগের দিনের কি সবজি আছে ফ্রিজের মধ্যে বাঁচা। আমার কাছে এখানে একটু পনির ভুর্জি ছিল, সেই পনির ভুর্জিটা দিয়ে দিয়েছি। বাঁধাকপি থাকলে সেটা দিয়েও হয়ে যাবে, ফুলকপি থাকলে সেটা দিয়েও হয়ে যাবে, মিক্সড ভেজ থাকলে সেটা দিয়েও এই স্যান্ডউইচ হয়ে যাবে। যে কোনো বাঁচা কোচা সবজি দিয়ে আজকের রেসিপি হচ্ছে স্যান্ডউইচ, হেলদি ওয়েতে বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে স্যান্ডউইচের মধ্যে প্রথমে সবজিটা দিয়ে দিয়েছি, পনির ভুর্জিটা, তারপরে একটু পেরি পেরি মশলা দিয়ে দিলাম, উপর থেকে একটু চিজ আর একটুখানি নর্মাল টমেটো কেচাপ দিয়ে ব্রেডটাকে এরকম উপর থেকে দিয়ে আমি এটাকে স্যান্ডউইচের মতন বানিয়ে নিচ্ছি। এরপরে একটা নিয়ে নেবো স্যান্ডউইচ মেকার। চটজলদি পাঁচ মিনিটে কিন্তু এই ব্রেকফাস্ট বা লাঞ্চের রেসিপিটা, টিফিন বক্স রেসিপি বেসিক্যালি একদম রেডি হয়ে যাবে। এরপরে স্যান্ডউইচ মেকারটা গরম করতে বসিয়ে সামান্য একটুখানি বাটার ভালো করে ব্রাশ করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা স্যান্ডউইচটা, মানে ব্রেডটা। এই স্যান্ডউইচ মেকারে বানিয়ে নিতে চটজলদি পাঁচ মিনিটেই হয়ে গেল কিন্তু। আর যদি না থাকে স্যান্ডউইচ মেকার, তাহলে নর্মাল তাওয়াতেও একটুখানি বাটার ব্রাশ করে দু পিটি একটু ভালো করে ক্রাঞ্চি করে সেকে নিলেই হয়ে যাবে স্যান্ডউইচ রেডি। আমি উপর থেকে সামান্য আর একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে স্যান্ডউইচ মেকারটাকে আমি এখানে প্রেস করে লক করে দিলাম। দিয়ে এটা হার্ডলি আমার পাঁচ মিনিটও লাগেনি, ফট করে কিন্তু আমার রেডি হয়ে গেছে স্যান্ডউইচ। ইয়াম্মি খেতে হয়েছিল আর হেলদি ওয়েতে বানিয়েছি। যদি আরও বেশি হেলদি খেতে ইচ্ছে করে তাহলে চিজটা অ্যাভয়েড করলেও অসুবিধা নেই, পেরি পেরি মশলাটা অবশ্যই ব্যবহার করবে, দেখবে দারুণ সুন্দর টেস্টি হয় ফ্লেভারটা। আর বাচ্চাদের জন্য অবশ্যই চিজটা দেবে, তাহলে ইয়াম্মি হবে। সবজি খেতে না চাইলেও দেখবে চেটে পুটে স্যান্ডউইচটা খেয়ে নেবে। Sandwich completely ready to serve. আমি এটাকে একটু কাট করে এটাকে সার্ভ করে দিচ্ছি নর্মাল কেচাপের সঙ্গে। খাওয়া দাওয়া মজা করে। আর আমার চ্যানেলটাকে যেতে যেতে লাইক, share, সাবস্ক্রাইব যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, এইভাবে পাশে থাকবে, সাপোর্ট করবে। এরকম মজার রেসিপি নিয়ে আমি আবারও ফেরত আসবো তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেতে যেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Thank you.